Indian Premier League মানেই রঙিন রাতের গল্প, গর্জে ওঠা গ্যালারি, তারকাদের ঝলক আর কোটি কোটি হৃদয়ের স্পন্দন। কিন্তু ঠিক সেই মুহূর্তেই উৎসবের ছায়ায় ঢুকে পড়েছে অদৃশ্য এক অন্ধকার। একজন ব্যবসায়ী যার পরিচয় যতটা রহস্যময় ততটাই সন্দেহজনক। হায়দ্রাবাদ থেকে উঠে আসা এই ব্যক্তি যার অতীত জড়িয়ে আছে বাজিকরদের সাথে। Board of Control for Cricket in India মনে করছেন এই ব্যবসায়ী ফিক্সিংয়ের অশুভ চক্রকে জীবন্ত করে তুলতে চায় IPL এর রঙিন আঙিনায়। BCCI এর দুর্নীতি দমন ইউনিট ACSU এবার সরব। একটি স্পষ্ট বার্তা পৌঁছে গেছে দলগুলোর মালিক, খেলোয়াড়, কোচ, সাপোর্ট স্টাফ, এমনকি ধারাভাষ্যকারদের কাছেও। আকসুর তরফ থেকে বলা হয়েছে সতর্ক থাকতে, কারণ এই ব্যবসায়ী এখন ছদ্মবেশে ভক্ত সেজে দলের হোটেলে, ম্যাচের পাশে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, এমনকি পরিবারের মধ্যেও ঢুকতে চাইছে। তার কৌশল নিখুঁতভাবে সাজানো, দামি উপহার, জুয়েলারি, বিলাসবহুল হোটেলের দাওয়াত কিংবা বিদেশে থাকা আত্মীয়দের প্রতি আকর্ষণ তৈরি করা। আর এর মধ্য দিয়েই ধীরে ধীরে বিস্তার করা যাবে অনৈতিকতার জাল, যেন কেউ বুঝে ওঠার আগেই খেলোয়াড়দের পায়ের নিচের মাটি সরে যায়। ক্রিকেটের বাস্তবতাই এখন এমন, এখানে এক মুহূর্তের অসতর্কতাই হয়ে উঠতে পারে চিরস্থায়ী কলঙ্ক। BCCI জানিয়েছে, IPL কে কলুষমুক্ত রাখার লড়াইয়ে তারা আপোষহীন। প্রযুক্তির অগ্রগতি যেমন সুবিধা এনেছে, তেমনি দুর্নীতির পথও খুলে দিয়েছে। এই বাস্তবতা মাথায় রেখেই সবাইকে আহ্বান জানানো হয়েছে, যে কোনো সন্দেহজনক যোগাযোগ রিপোর্ট করুন, যে কোনো কিছু করার আগে আরেকবার ভাবুন আর খেলাটাকে রক্ষা করুন। প্রত্যহ কাব্য, Khela 71।